আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব Shape Builder Tool নিয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তাই কথা না বাড়িয়ে এখনো শুরু করছি, চলুন দেখি। আজকে আমি আলোচনা করব Shape Builder Tool নিয়ে। Shape Builder টুলে কাজ করার জন্য প্রথমে আমি এখান থেকে ইলিপস নিলাম। ইলিপস নিয়ে আমি অল্টার চেপে ধরে এভাবে কপি করতেছি। এই অবজেক্টগুলোকে অনুরূপ আরো তিনটা অবজেক্ট কপি করতেছি অল্টার চেপে ধরে। সবগুলো অবজেক্ট আমি এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে Shape Builder টুলে ক্লিক করব। এখানে Shape Builder টুলে ক্লিক করে আমি যদি এভাবে মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে যদি টানি, তাহলে এগুলো অনেকগুলো অবজেক্ট কিন্তু একটা অবজেক্টে পরিণত হয়ে গেছে, অর্থাৎ মার্জ হয়ে গেছে এখানে। ঠিক আছে, অনেকগুলা অবজেক্ট একটা অবজেক্টে পরিণত হয়ে গেছে। ঠিক আবার আমি যদি এগুলো সিলেক্ট করার পরে এখানে Shape Builder টুলে ক্লিক করব, এখানে ক্লিক করলাম, আমি এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক। এরপর সিলেকশন টুলে ক্লিক করে আমি বাইরে ক্লিক করে একটা একটা চাইলে এগুলো আলাদা করে ফেলতে পারতেছি। অর্থাৎ আগে আমি সংযুক্ত করছি, ঠিক একই টুল দিয়ে আমরা এই অবজেক্টগুলোকে কিন্তু আলাদাভাবে বিভক্ত করে ফেলতে পারতেছি। তাহলে এগুলা এভাবে সিলেক্ট করে আমি আলাদা করে ফেলি। এখানে সিলেক্ট করে আপ এরোতে ক্লিক করে কিবোর্ড থেকে এভাবে উপরের দিকে নিয়ে যেতে পারি। ঠিক এখানেও সিলেক্ট করে ডাউন এরো দিয়ে এটা নিচের দিকে এভাবে নিয়ে যেতে পারি। ঠিক তদ্রূপভাবে এখানে আমি ক্লিক করলাম, সবগুলো অবজেক্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এখানে Shape Builder টুলে ক্লিক করব, এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক। এখন আমি চাইলে এটা ডিলিট করে দিতে পারি। এখানে এটাও ডিলিট করি, এটাও ডিলিট করে দিলাম, এটা সিলেক্ট করে এটাও ডিলিট করে দিলাম। তাহলে দুটি উত্তল লেন্সের মতো অবজেক্ট পেয়ে গেলাম আমি। তো প্রথমে আমি অর্থাৎ অনেকগুলো অবজেক্টকে একটা অবজেক্টে পরিণত করলাম, মানে সংযুক্ত করলাম বা মার্জ করে ফেললাম। আর পরবর্তী একই টুল দিয়ে মানে এই অবজেক্টগুলোকে আমি আলাদা আলাদাভাবে বিভক্ত করে ফেললাম, পৃথক করে ফেললাম। আরও কিছু আমি এক্সাম্পল দিলে এই Shape Builder টুলটা ক্লিয়ার হবে। আমি প্রথমে এখানে একটা প্যান টুল নিব। প্যান টুল নিয়ে এভাবে ক্লিক করলাম, ক্লিক করে এখানে এভাবে চাপতেছি, জাস্ট এই জায়গায় ক্লিক করতেছি। ক্লিক করার পরে আবার এখানে এই পয়েন্টে, এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব। এভাবে জাস্ট এটা একটা গাছের পাতার মতো হয়ে গেল। আমি এখানে সবুজ করে দিব।
এই অংশটা আমি নান করে দিচ্ছি, অর্থাৎ স্ট্রোকটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি যদি চাই এটা কপি করবো, তাহলে এখানে রোটেটে ক্লিক করবো। এগুলোর ব্যবহার অবশ্যই আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। এখানে রোটেট করার জন্য একটা ক্লিক করব, জাস্ট একটা ক্লিক করলে মাউসের পয়েন্টের কার্সরটা এভাবে হয়ে যাবে। এখন আমি অল্টার চেপে ধরলে জাস্ট এভাবে কপি হয়ে যাবে। এখন আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিই, এভাবে দেখা যাবে। আচ্ছা, এখন আমি এই অবজেক্টগুলো ফিলগুলো রাখছি এভাবে দেখাচ্ছে। আমি যদি ফিলগুলো অফ করে দিই এবং স্ট্রোকটা যদি আমি এখান থেকে দিয়ে দিলাম, ঠিক এভাবে দেখাবে। এখন চাইলে আমি এটাকে একটু বড় করে নিলাম। বড় করে আমি চাইলে এগুলা কি করতে পারি, এখন মার্জ করে ফেলতে পারি। এখানে Shape Builder Tool এর মাধ্যমে জাস্ট আমি এখানে প্রথমে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে Shape Builder Tool এ ক্লিক করব। আমি এখানে সিলেক্ট করলাম এই অংশটুকু একটা হয়ে গেছে। এখানে যদি আমি এভাবে সিলেক্ট করি, দেখেন এভাবে সিলেক্ট করলে যতটুকু অংশ আমি সিলেক্ট করতেছি ঠিক এভাবে এগুলো কিন্তু মার্জ হয়ে যাচ্ছে। ঠিক দেখেন এখানে ক্লিক করলাম, এই ক্লিক করে আমি ছেড়ে দিলাম। এখন আমি যদি চাই যে অংশটা ডিলিট করে দিব, মার্জ করে দিব, তাহলে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি জাস্ট এখানে ক্লিক করতেছি। তাহলে ক্লিক করলে এভাবে একটা শেপ বা অবজেক্টে পরিণত হয়ে যাবে। আমি যে কোনো একটা কালার ক্লিক করলাম, মনে করেন এখানে এই অংশে ক্লিক করলে এভাবে দেখাবে, এই অংশে ক্লিক করলে এভাবে দেখাবে। জাস্ট একটা অবজেক্ট বা শেপে পরিণত করে ফেললাম। এভাবে আরো অনেকভাবে করা যায়। আমি এখানে একটা ইলিপস নিলাম, ইলিপস নিয়ে আমি অল্টার শিফট চেপে ধরলাম, আমি ফিল্ডটা অফ করে দিচ্ছি। এখানে ক্লিক করে আমি জাস্ট রোটেটে ক্লিক করতেছি। রোটেটে ক্লিক করে এই যেখানে যে কোনো জায়গায় এই পয়েন্টে অর্থাৎ বৃত্ত যেটা নিছি এটার পরিধির উপর ক্লিক করে জাস্ট একটা ক্লিক করব। একটা ক্লিক করলে কিন্তু মাউসের কার্সর এভাবে হয়ে যাবে। আমি অল্টার চেপে ধরে কপি করে ফেলতে পারি। তাহলে এখন কন্ট্রোল ডি দিব, কন্ট্রোল ডি দিলে এভাবে কপি হতে থাকবে। এখন আমি চাইলে এখান থেকেও কিন্তু কি করতে পারি, অর্থাৎ Shape Builder Tool এর মাধ্যমে এখানে পুরো অবজেক্ট সিলেক্ট করব, এই Shape Builder Tool এ ক্লিক করব। জাস্ট আমি এই অংশটা এভাবে সিলেক্ট করলাম। এ ধরনের কাজগুলো আমি আগেও দেখিয়েছি।
এখানে সিলেক্ট করলাম, জাস্ট আমি এখান থেকে কালার পরিবর্তন করে দিতে পারি। এখানে ক্লিক করে এখানে ক্লিক করলাম, এখান থেকে একটা কালার পরিবর্তন করে দিলাম। তা আশা করি আপনারা এভাবে সবগুলো আস্তে আস্তে করে দেখবেন। আমি যদি এখানে সিলেক্ট করে এভাবে কিন্তু কাজগুলো আপনারা Shape Builder Tool-এর মাধ্যমে বিভিন্ন অবজেক্ট ক্রিয়েট করে নিজেরা প্র্যাকটিস করবেন। আর ভিডিওর কমেন্টসে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।